জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আজকের ভিডিও সেই সব মানুষদের জন্য যারা বিশেষ করে সদা সর্বদা কামনা বাসনার কথা, সম্ভোগ ক্রিয়ার কথা ভাবতে থাকে। অর্থাৎ যারা বেশিরভাগ সময় কাম কামনা বা নারী সঙ্গের মধ্যে ডুবে থাকতে চায়, তাদের কথা ভাবতে থাকে, সেই সব মানুষদের জন্য আজকে এই ভিডিও। যারা সদা সর্বদা নারীদের শরীরকে নিয়ে ভাবে তাদের জন্য আজকের এই নিবেদন। এটা একটা ভীষণ মারাত্মক সমস্যা, আর আজকের সমাজের একটা অংশ এই সমস্যায় এমনভাবে ভুগছে যে যার প্রভাব নিরন্তর সমাজের এক ব্যভিচারের পরিবেশ গড়ে তুলেছে। আবার এটাও ঠিক যে সেই সমস্যা থেকে বেরিয়ে আসবার চেষ্টাও করে চলেছে কিন্তু পারছে না। তাদের জন্য আজকের এই নিবেদন, যাতে করে তারা সেই কামনা বাসনার জ্বালা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারে। এর ফলে সে যেমন নিজে ভালো থাকবে তেমন ভালো হবে আমাদের সমাজ, পরিবেশ। তবে তার আগে বলবো, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন এবং ভালোবেসে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। তো চলুন আমরা আসল কথায় চলে যাই। একবার এক যুবক তার গুরুর কাছে গিয়ে বলল, গুরুদেব, আমি এক বড় সমস্যায় পড়েছি, এর থেকে আমাকে উদ্ধার করুন। গুরু যুবককে বললেন, কি সমস্যা? যুবক বলল, হে গুরুদেব, আজকাল আমার মনে। যুবকটি বলল, হ্যাঁ গুরুদেব জানি, কারণ পশুরাও তাদের বংশ বিস্তারের জন্য এটা করে থাকে। গুরুদেব বললেন, তাহলে তাদের এই কর্মকে কেন আমরা খারাপ বলি না? যুবক বলল, তা তো গুরুদেব জানি না, আপনি বলুন। গুরুদেব বললেন, এর কারণ হলো পশুরা তাদের এই কাম বাসনা নিজেদের আনন্দ ফুর্তির জন্য করে না, এরা শুধুমাত্র নিজেদের বংশ বিস্তারের জন্যই এর প্রয়োগ করে থাকে। এদের মধ্যে এই বোধশক্তি নেই যে প্রকৃতির থেকে পাওয়া সমস্ত বস্তুকে নিজেদের সুখের জন্য ব্যবহার করা যায়। কিন্তু মানুষ সব কিছু বুঝেও প্রকৃতির থেকে পাওয়া সমস্ত বস্তুকে নিজেদের আনন্দ, ফুর্তি, মজা ও সুখের করে নিয়েছে। সেইভাবে মানুষ এই কাম বাসনাকেও নিজেদের সুখের বস্তু মনে করে নিয়েছে।
যেখানে প্রকৃতি এই কাম কামনা বাসনা দিয়েছে আমাদের জন্ম বা বংশকে আগে নিয়ে যাবার জন্য, কিন্তু মানুষ সেটাকে নিজের জীবনের পরম লক্ষ্যে পরিণত করে ফেলেছে। শুধু তাই নয়, নিজের আত্মসুখ আনন্দ ফুর্তির জন্য এটাকে অন্যায়ভাবে জোরপূর্বক ব্যবহার করে সমাজে একে খারাপ উদাহরণ হিসাবে প্রদর্শন করছে। এরপর যুবক বলল, হে গুরুদেব, এই কামনা বাসনা কেন ও কিভাবে আমাদের মনের মধ্যে বিস্তার করে? গুরুদেব বললেন, শোনো, এখন তোমায় একটা ছোট্ট কাহিনী শোনাচ্ছি, মন দিয়ে শুনবে, তাহলে তোমার মনের সব প্রশ্নের উত্তর জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর গুরুদেব বললেন, একটি আশ্রমে এক সন্ন্যাসী গুরু থাকতেন তার কিছু শিষ্যদের নিয়ে। প্রতিদিন সব শিষ্যরা একে একে ভিক্ষা করতে যেত বিভিন্ন গ্রামে। একদিন এক শিষ্য একটি গ্রাম থেকে ভিক্ষা করে আসবার সময় দেখল একটি যুবক একটা গাছের আড়ালে দাঁড়িয়ে দূরের দিকে তাকিয়ে কিছু একটা দেখছে। শিষ্য ওই যুবকের কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করে বলল, ও ভাই, তুমি এই গাছের আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি দেখছো? ওই যুবকটি বলল, কেন, তুমি দেখতে পাচ্ছ না? ওই দেখো, ওই পুকুরের দিকে তাকিয়ে দেখো। ওই সন্ন্যাসী শিষ্য এবার ওই পুকুরের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ দেখেছি, ওখানে তো কিছু মেয়েরা স্নান করছে। যুবকটি বলল, আর কিছুই দেখলে না? তুমি কি দেখতে পাচ্ছ না ওরা কিভাবে স্নান করছে? ওদের শরীরের সঙ্গে কিভাবে ওদের ভেজা কাপড় লেগে আছে? কি অপরূপ সুন্দর লাগছে ওদের শরীরটা। এবার আবার ওই শিষ্য ওই দিকে তাকালো, আর যুবকটি যা যা বলেছিল এবার সে তাই তাই দেখতে পাচ্ছিল। এই দেখে তার এবার ভালো লাগতে শুরু করলো। একভাবে তাকিয়ে সে দেখতে লাগলো, কিন্তু একটু পরেই তার ভীষণ ভয় করতে লাগলো আর ভাবলো, এ কি, এ আমি কি করছি? এটা তো অন্যায়, এটা তো ভালো কাজ নয়, ছি। এই বলে সে দ্রুত সেখান থেকে সোজা আশ্রমে চলে গেল। আশ্রমে গিয়ে কাউকে কিছু না বলে নিজের কাজে লেগে গেল। কিন্তু যতই সে কাজ করুক, মন তার ওই নদীতেই পড়ে থাকলো। মনে মনে সে ভাবতে লাগলো সেই সব মেয়েদের শরীরের কথা, তাদের স্নান করার কথা। কাজ করছে কিন্তু মন দিয়ে করতে পারছে না। সারা রাত সে ঘুমাতে পারল না। সারাক্ষণ ভাবতে লাগলো কখন সকাল হবে আর সে যাবে ওই নদীর কাছে গাছের আড়ালে।
এরপর দিনের পর দিন ওই শিষ্য ভিক্ষা করতে যায় এবং ওই পুকুরের কাছে ওই যুবকের সঙ্গে মিলে গাছের আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে মেয়েদের স্নান করা দেখত, তাদের অপরূপ শরীরগুলোকে দেখত। এরপর থেকে ওই শিষ্য আশ্রমের কাজকর্ম ঠিকভাবে করতেই পারত না, কোনো কাজে তার মনই বসত না। সে না ঠিক করে খেতে পারতো, না ঠিক করে ঘুমোতে পারতো, না ঠিক করে কোনো কাজ করতে পারত। শুধু ওই মেয়েদের শরীরের সৌন্দর্য তার মনের ক্যানভাসে ভেসে উঠত। আশ্রমের গুরু তিনি শিষ্যের এই রকম অবস্থা থেকে বুঝতে পেরে শিষ্যকে নিজের কাছে ডেকে বললেন, আজ থেকে আমিও যাব তোমার সঙ্গে ভিক্ষা করতে। সঙ্গে সঙ্গে শিষ্য বলল, না গুরুদেব, আমি একাই ভিক্ষা করতে পারি, আপনি অযথা চিন্তা করবেন না। গুরুদেব বললেন, ঠিক আছে। একথা বলতেই শিষ্য দ্রুত বেরিয়ে পড়ে ভিক্ষার জন্য। শিষ্য চলে যেতেই গুরু তার পেছনে পেছনে যেতে থাকে লুকিয়ে। গুরু দেখতে চাইছিল যে তার শিষ্য কি করে সারাদিনে, কার সঙ্গে সে মিশছে। কিছুদূর যেতেই গুরু দেখল যে তার ওই শিষ্যটি একটি যুবকের সঙ্গে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে কিছু দেখছে। গুরুদেব ধীরে ধীরে শিষ্যর পিছনে গিয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো যে শিষ্য কি দেখার জন্য এক অপরাধীর মতো লুকিয়ে থাকে। গুরু দেখল যে তার শিষ্য লুকিয়ে লুকিয়ে পুকুরে স্নান করতে আসা মেয়েদেরকে দেখছে। আর তখনই গুরু তার শিষ্যকে পেছন থেকে বলল, এখানে দাঁড়িয়ে তুমি কি দেখছো? গুরুর কণ্ঠস্বর শুনে শিষ্য হতবাক হয়ে পড়ে। সে ভয়ে কাঁপতে থাকে, তার শরীর থেকে ঘাম বের হতে থাকে। শিষ্য কিছুই বলতে পারছিল না। গুরুদেব বললেন, এর আগে তো কোনোদিন আমার এই শিষ্যকে ভয় পেতে দেখিনি, তবে তুমি তো অনেক বেশি সাহসী ছিলে, তবে আজ কেন ভয় পাচ্ছ? শিষ্য এবার বলল, হে গুরুদেব, আমায় ক্ষমা করে দিন, এতে আমার কোনো দোষ নেই, এই যুবক আমায় এই রাস্তায় নিয়ে এসেছে। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে এমনটা আর হবে না। গুরুদেব বললেন, ঠিক আছে, চলো আমরা একসঙ্গে ফিরে যাই। আর শোনো, একটা কথা মনে রেখো, আমরা যেমন সঙ্গ পাই তেমনটাই করতে থাকি, তাই সঙ্গ ত্যাগ করে চলাই ভালো। এরপর থেকে ওই শিষ্য ওই রাস্তা ত্যাগ করে দেয়, কিন্তু ধীরে ধীরে তার মনের ভিতরে রাগ তৈরি হতে থাকে। কাজকর্ম ঠিকভাবে করতে পারে না সে, খেতে তার মন বসে না, কারোর সঙ্গে ঠিক করে কথা পর্যন্ত বলে না। এসব দেখে গুরু তাকে বললেন, তুমি কিন্তু তোমার কথা রাখতে পারছো না। শিষ্য বলল, হে গুরুদেব, আমি অনেক চেষ্টা করছি আমার মনের থেকে সব খারাপ চিন্তা ভাবনা দূর করে দিতে, কিন্তু কোনোভাবেই সেটা করে উঠতে পারছি না। গুরু শিষ্যকে এবার তার সঙ্গে নিয়ে চলে গেলেন বাগানে।
সেখানে গিয়ে গুরু শিষ্যকে একটি জলের নালা দেখিয়ে বললেন, এই জল আসছে একটা নদী থেকে, তুমি কি এই জলের ধারাকে আটকাতে পারো? শিষ্য বলল, হ্যাঁ পারি। এই বলে শিষ্য কিছু মাটি নিয়ে সেই নালার সামনে রেখে দিল। সেই সময়ের জন্য জল যাওয়া বন্ধ করে দিল। কিন্তু কিছু সময় পরে জল ওই মাটির উপর দিয়ে আবারও বইতে লাগলো। গুরুদেব বললেন, একই জল তো আবারও যেতে শুরু করেছে। শিষ্য এবার কিছু পাথর ও মাটি দিয়ে আটকালো। কিছু সময় পরে আবারও জল ওই পাথর মাটির উপর দিয়ে বইতে লাগলো। গুরু বললেন, এ কি, সেই তো জল বইতে শুরু করেছে। শিষ্য বলল, একটু অপেক্ষা করুন, আমি এখনই এই জল বন্ধ করে দিচ্ছি। এই বলে শিষ্য বড় একটি পাথর এনে জলের মুখের সামনে রেখে দিল আর বলল, গুরুদেব দেখুন, আমি জলের পথ আটকে দিয়েছি, আরও যেতে পারছে না। গুরু বললেন, ঠিক করে দেখো তো, জল ওই পথে না গেলেও সে তার পথ বদলে নিয়েছে, অন্য পথ খুঁজে নিয়েছে। এমনকি তুমি যে পাথর দিয়ে আটকেছ সেই পাথরের সামনে দিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। গুরু শিষ্যকে বললেন, তোমার সঙ্গে এমনটাই হচ্ছে, তুমি বারবার চেষ্টা করছো, বড় বড় চেষ্টা করে চলেছ, কিন্তু সফল হচ্ছ না, অসফল হচ্ছ। এটা প্রতিবার হতে থাকবে। যত বড় পাথর তুমি জলের সামনে রাখো না কেন, এই জল তার পথ ঠিক নতুনভাবে করে নেবে। এরপর শিষ্য বলল, হে গুরুদেব, এর থেকে কি কোনোভাবে বেরোতে পারবো না? এইসব খারাপ চিন্তা ভাবনা থেকে কোনোভাবেই মুক্তি পাবো না? গুরু এবার শিষ্যকে সেই নদীর কাছে নিয়ে গেল যেখান থেকে ওই নালাতে জল আসছিল। গুরুদেব বললেন, আমরা যদি এই নদীর মুখে আটকে দিই তবে কি এই নালার জল যাওয়া আটকাতে পারবো না? শিষ্য বলল, হ্যাঁ গুরুদেব, এটা সম্ভব। এরপর ওই শিষ্য নদী থেকে উৎপন্ন নালার মুখ বড় একটা পাথর অনেকটা মাটি দিয়ে জল বন্ধ করে দিল আর বলল, আর জল এখান থেকে ওই বাগানে যাবে না গুরুদেব। এবার গুরুদেব বললেন, যদি বাগানে জল না যায় তবে তো বাগানের গাছপালা শুকিয়ে মারা যাবে। ওদের তো জলের প্রয়োজন বেঁচে থাকার জন্য, এমনকি কিছু গাছের প্রতিদিন জলের প্রয়োজন বেঁচে থাকার জন্য, তাদের কি হবে? এরপর শিষ্য বলল, গুরুদেব তাহলে জলের মুখ খুলে দেই? গুরু বললেন, যদি এই নদীর জল সবটুকু ওই বাগানের মধ্যে ছেড়ে দেই তবে কি হবে? শিষ্য বলল, তাহলে সমস্ত গাছপালা পচে গলে নষ্ট হয়ে যাবে। গুরুদেব বললেন, এটাই আমাদের করতে হবে। কোনো কিছু সম্পূর্ণ জোর করে বন্ধ করা যাবে না, শুধুমাত্র তাকে সমানভাবে নিয়ন্ত্রণ করে চলতে হবে। কম জলে যেমন গাছ নষ্ট হয়ে মারা যাবে, আবার বেশি জলেও গাছপালা মারা যাবে, নষ্ট হবে। একইভাবে আমাদের জীবনেও সবকিছু সমানভাবে নিয়ন্ত্রণ করে চলতে হবে। গুরুদেব বললেন, যদি তোমায় বলা হয় তুমি এখন কোনোভাবেই ময়ূরের কথা ভাববে না, তাহলে সবার আগে তোমার চোখের সামনে কি ভেসে উঠবে, কি দেখতে পাবে? শিষ্য বলল, গুরুদেব, আমার মনে সবার আগে একটি ময়ূরের ছবি ভেসে উঠবে। গুরুদেব বললেন, এটাই আমাদের মনের কাজ। যে কাজটাকে আমরা যত মনে না করার কথা ভাবব সেটাই সবার আগে আমাদের মনের সামনে ভেসে উঠবে। তাই এই মনকে নিয়ন্ত্রণ করতে হবে সবার আগে। গুরুদেব বললেন, আমরা যত জোরপূর্বক আমাদের মনের মধ্যে থাকা কাম বাসনাকে দূর করতে যাব তত ও আমাদের মনের ভিতরে শক্ত হয়ে বসবে। তাই একে জোরপূর্বক নয়, বুদ্ধির দ্বারা বিচার করে সমানভাবে নিজের ভিতর নিয়ন্ত্রণ করে রাখতে হবে। গুরুদেব আরও বললেন, আর একটা কথা মনে রেখো, এই কাম বাসনা আমাদের মনে অনেক সময় সঙ্গতের কারণে আসে। অর্থাৎ তুমি কার সঙ্গে মেলামেশা করছো, কার সঙ্গে বেশি সময় কাটাচ্ছ তার উপর নির্ভর করে। অনেক সময় তোমার মনে কামনা বাসনার কথা আসে না, কিন্তু এমন কিছু মানুষের সঙ্গে মেলামেশা করছো যে তার কারণে তোমার মনের ভিতরে এর উৎপত্তি হতে থাকে। তাই ভালো মনের মানুষের সঙ্গ করো, ভালো বিচার বুদ্ধি পাবে। এরপর শিষ্য বলল, গুরুদেব, আজ থেকে আর কোনো অসুবিধা হবে না, সব ঠিক হয়ে যাবে। আপনার কথা আমি অক্ষরে অক্ষরে মেনে চলব। সেই রাতে শিষ্য মনের আনন্দে খাওয়া দাওয়া করে নিশ্চিন্তে ঘুমালো। আর সকাল হতেই সেই আগের রাস্তা দিয়ে ভিক্ষার জন্য চলে গেল সে, যে রাস্তায় সে দেখেছিল মেয়েদেরকে স্নান করতে লুকিয়ে। গিয়ে দেখল সেই যুবক আগের মতো করেই একইভাবে গাছের আড়ালে দাঁড়িয়ে মেয়েদের স্নান করা দেখছে। এবার ওই শিষ্য সোজা চলে যায় সেই নদীতে যেখানে মেয়েরা স্নান করছিল। সেখানে গিয়ে ওই মেয়েদের কাছে জল পান করতে চাইল। মেয়েরা তাকে শ্রদ্ধার সঙ্গে জল পান করালো আর তার পায়ে প্রণাম করল। শিষ্য তাদের আশীর্বাদ দিল। ওই সন্ন্যাসী শিষ্য তখন মনে এক শান্তি পাচ্ছিল। খুশিতে তার মন ভরে গেল। মনে হলো সে যেন তার হারানো কোনো কিছু খুঁজে পেয়েছে। এরপর সেখান থেকে সে সোজা রাস্তা ধরে চলে যেতে লাগলো। তখনই ওই যুবক ছেলেটি পিছন থেকে দৌড়ে যায় ওই সন্ন্যাসী শিষ্যের কাছে গিয়ে বলে, বাহ, আজ তুমি তো আমার থেকেও আগে চলে গিয়েছ এবং কাছ থেকে ওদেরকে দেখে এলে। তখন শিষ্য বলল, এটাই আমাদের সমস্যা, আমরা নিজেদেরকে দেখার সময় পাই না, নিজেদেরকে দেখতে চাই না, শুধু অন্যদের দেখে যাই। আগে নিজেকে দেখো, নিজেকে চেনো, কিছু করে দেখাও, নিজেকে তৈরি করো। তারপর যদি কাউকে পছন্দ করো তাকে বলে দাও, সেও যদি তোমায় পছন্দ করে তবে বিয়ে করে শান্তিতে সংসার ধর্ম পালন করো। এভাবে কতদিন কাটাবে?
তারপর থেকে ওই যুবক আর ওই নদীর কাছে গাছের আড়ালে যায় না, বরং ছুটে আসে ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করে কিছু সময় কথা বলতে। ধীরে ধীরে ওই যুবক নিজেকে একটি জায়গায় প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে থাকে। তো শ্রোতা বন্ধুরা, তাই ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলেই ভালো কর্ম করার উৎসাহ পাবেন আর ভালো থাকবেন। আর একটা কথা, মনকে নিয়ন্ত্রণ করুন। এই মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই এই মন সব থেকে ভালো বন্ধু হয়ে উঠবে আপনার। কিভাবে মনকে নিয়ন্ত্রণ করবেন যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। অনেকের কমেন্ট পেলে আপনাদের জন্য সেই ভিডিও তুলে ধরব। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরমেশ্বর পরম গুরু শ্রীকৃষ্ণের জয়।